মিঠি, হাই, তোমার জন্য কি নিয়ে এসছি?
হ্যাঁ, হাই, Yes,
grepes. কে খাবে?
মিটি
তুমি মিড মর্নিং স্ন্যাক্স না কি খাবে?
Yes,
grepes খাবে? আচ্ছা, একটা একটা করে, একটা একটা করে। কাঁটা চামচ দিয়ে grepes খেতে হয়? আচ্ছা খাও। গ্রেপসটা টেস্টি, ভীষণ টেস্টি।
হুম,
গুড জব দেখিয়ে দাও।
দুকন
Wow, Mithi mid morning snacks না কি কি খাচ্ছে?
দিক,
grepes খাচ্ছে।
হুম
এই পড়ে যাচ্ছে।
হুম
ওয়াও, তোমার grepes খেতে ভালো লাগে?
হুম
তোমার আর কি কি খেতে ভালো লাগে বলো?
হুম
হ্যাঁ, আর কি খেতে ভালো লাগে? ব্যানানা ভালো লাগে? অ্যাপেল ভালো লাগে? আর কি ভালো লাগে? অরেঞ্জ?
হুম
অরেঞ্জ ভালো লাগে? আর কি ভালো লাগে? ভালো লাগে
কেক,
কেক ভালো লাগে? ওরে বাবা, তুমি কেক খাবে? তোমাকে কেক কে এনে দেবে?
হুম
কে এনে দেবে কেক? কে এনে দেবে তোমাকে কেক?
হুম মা, হুম, বাবা,
মা এনে দেবে? আর কে এনে দেবে? পাপা এনে দেবে? আচ্ছা ঠিক আছে, খাও। এই
হুম, এক, দুই, তিন, ঢুকিয়েছে।
ঢুকে গেছে?
খাও।
তুমি খাও।